আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আবারও সেই বর্ডার এলাকার সীমান্তবর্তী গরুর হাট জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন একেবারে হাটের কানায় কানায় কিন্তু একেবারে মৌমাছির চাকের মতো বা মৌমাছির ঝাঁকের মতো কিন্তু আমদানি আছে বলদ গরুর। আর এই পাশে এগুলো কিন্তু অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে বলদ গরুগুলো। এত পরিমাণে বলদ গরুর আমদানি দেখে কিন্তু মাথা নষ্ট। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা একটু সরাসরি আপনাদেরকে বলদ গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে ছোট্ট এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গাতে আমাদের ভিডিওগুলো দেখেন, এতে করে আমাদের ভিডিও করা উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পায়। অবশ্যই কমেন্ট করবেন আপনার ঠিকানাটা। চলুন দর্শক, কথা বাড়াবো না, সরাসরি আপনাদের একটু বলদ গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
অ্যাকশন।
শুরুতে এই যে দেখেন হেলাল ভাই, একেবারে জমকালো আমদানি কালেকশন,
জি সাইদ, সোমকালো দর্শক দেখতে পাচ্ছি ভিডিও
আর হাতের ডান পাশে এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে, পরে দেখাবো।
কি পরিমাণে গরু বিক্রি হয় দেখেন,
আগে এই এই বলদগুলো কথা বলি, যত ভিডিওটা শর্ট করবো দর্শক যেন কম সময়ের মধ্যে বেশি বলদ দাম জানতে পারে। সাইদ, এটা সিঙ্গেল বলদ, এটা কি বলো না
একেবারে শুরুতে লো বাজেট, ষাঁড় না বলদ, একেবারে সিঙ্গেল।
নাকি
ফ্রিজিয়ানেরও বলদ হয়, হ্যাঁ তাই তো দেখতেছি।
সেরকম মনে হচ্ছে তো। দাম কেমন এটার? দাম সত্তর। সত্তর।
চাওয়া দাম সত্তর হাজার নাকি
এই যে কাস্টমার দাম বলছে তো একজন, ওই পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন বলছে।
পঞ্চাশ পঞ্চান্ন বলে, আর একটু বাড়তি হলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
পড়তা হয় না, পড়তা হয় না।
আর লাইন বাই লাইন কিন্তু বলদের কালেকশন দর্শক এই যে দেখেন, পরে আরেকটা লাইন আছে, প্রচুর লাইন, এই পাশে কিন্তু আরো লাইন, সব কিন্তু সব বলদেরই কালেকশন, সব বলদের কালেকশন। এই যে দুই চারটা লাইন ভরে ভরে আছে।
দাম তো চাইছি তো দুইশো পঁচিশ। দুই লক্ষ পঁচিশ। কাস্টমার দাম বলছে চাচা? হ্যাঁ বলছি। কত বলছে বা? পঁচানব্বই। পঁচানব্বই বলছে, এক লক্ষ পঁচানব্বই। দাঁতে কয়টা আছে?
এক লাখ পঁচানব্বই,
দাঁত
আট দাঁত করে বয়স, এক লাখ পঁচানব্বই পর্যন্ত কাস্টমার দাম দিছে, কিন্তু বিক্রি করে না,
এক লক্ষ পঁচানব্বই তো হচ্ছে না, দুই লক্ষ প্লাস।
দুই লাখের উপরে চাচ্ছে দর্শক, দুই লাখের উপরে হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
এই যে সিং গালাই
এই যে সব চলে যাচ্ছে দর্শক, এই যে। আর এ পাশে বলদগুলোও কিন্তু মাশাআল্লাহ এত পরিমাণে বলদ কি দেখাবো।
যাক, বাজারে নাই
বাপজানের কাছে আছে সিং গালাই শিরা।
এই দুইটা
কেমন দাম আজকে জোড়া?
সুরি সিং ভাই
কেমন দাম জোড়া?
তাহলে নব্বই দাম চাই।
এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বই,
কাস্টমার দাম বলছে বাপ
এক লাখ সত্তর বাহাত্তর জোড়া,
কত হলে হবে পর্তা? আশি পঁচাত্তরের নিচে দেওয়া যাবে না।
মানে সত্তরের উপরে যাওয়া লাগবে।
দাঁত দাঁত কয়টা আছে বাপ?
এটা দুই দাঁত, এটা জোয়ান।
একটা দুই দাঁত, একটা জোয়ান। মাশাআল্লাহ।
আচ্ছা
জাহাঙ্গীর ভাই কয়টা আজকে মোটা কয়টা আছে?
দশটা গরু ভাই।
দশটা। জাহাঙ্গীর ভাই এই যে এই শুরু থেকে দেখান, এটার দাম কেমন জাহাঙ্গীর ভাই?
গরুর দাম এখন চেক করেনি ভাই।
বিক্রির দাম বলেন আপনি।
নব্বই হলে বেচবো ভাই।
নব্বই। দর্শক এক লক্ষ নব্বই বিক্রি করবে।
একশো নব্বই,
নাম্বারটা থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা দেখে শুনে কিনতে পারবেন।
এক লাখ নব্বই নাকি?
হ্যাঁ,
বয়স কি ভাই?
এলা এলা পার পিস নব্বই হাজার টাকা পিস।
কত?
পার পিস নব্বই, মানে এই দুটো পঁচানব্বই করে পার পিস,
আর এই দুটা পঁচানব্বই করে
এভারেজ বয়স কি ভাই এগুলার? দাঁত কি
বয়স দেখা নাই, বয়স ছয় দাঁত চার দাঁত হবে।
ছয় হাজার চার হাজার এরকম হয়ে যাবে।
ছয় দাঁত চার দাঁত হবে নাকি?
তাহলে এই যে হলো এলা এভারেজ নব্বই হাজার টাকা করে দেখাও, দূর পর্যন্ত আছে।
সবই দাঁতের এগুলা। দর্শক নব্বই পার পিস, নব্বই নাকি একশো নব্বই?
হ্যাঁ আস্তে ধীরে ভালো করে দেখাও, খালি নব্বই পার পিস, খালি নব্বই।
পার পিস নব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এক লাখ আশি জোড়া, এক লাখ আশি জোড়া,
অবশ্যই দর্শক একটু ভালো করে দেখাও। হ্যাঁ এই যে এই যে এই জোড়াটা দেখাও। আজকে যত মাল নিয়ে আসছে বাবা রে বাবা, শেষ নেই।
এক লাখ আশি জোড়া, এক লাখ আশি হাজারের জোড়া দর্শক, নব্বই হাজার টাকা পার পিস।
নব্বই হাজার পার পিস।
এটাও তো নাকি জাহাঙ্গীর ভাই?
না ভাই, এদের বাদ,
এ দুটো বাদ, এ দুটো কম আছে।
এদের দাম কম আছে ভাই,
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এদের একশো সত্তর দাম।
এক লক্ষ সত্তর, মার্শাল্লাহ।
এক লাখ সত্তর, দশ হাজার কম আছে, এক লাখ সত্তর।
তো বেলা বলদ মাছ চাচ্ছে বেশি ভাই।
তাহলে এই যে এই যে এই ছয়টা দেখলাম, এগুলা একদম
এটা একদম ভাই, একই দাম।
আচ্ছা জাহাঙ্গীর ভাই একটা কথা জিজ্ঞেস করি, কেউ যদি ছয়টা একবার নিতে চায়
হ্যাঁ
সেই ক্ষেত্রে হিসাব আলাদা ভাই,
আলাদা
দাম কম আছে, দাম কম
দাম একটু কম আছে।
নাম্বারটা বলেন জাহাঙ্গীর ভাই।
আছে,
Zero one nine three two five zero seven nine four eight.
Zero nine three two five zero seven nine four eight.
যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
যোগাযোগ করলে দাম দরের সুযোগ আছে। সেরা মানে বলদ কিনতে পারবে জাহাঙ্গীর ভাই।
বলদগুলো কিন্তু কালেকশন করতে পারবেন।
জি, তো যেখানে পিছনে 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 দুইটা সাইড, এই দুটা কল ভালো আছে জাত মানে।
দেখালাম এই যে এটা কম আছে, এই যে যেহেতু বলদের এখন হিউজ পরিমাণ আমদানি, দর্শক বন্ধুরা কিন্তু দেখে শুনে কিনতে পারবে।
আমাদের এই সাইডতে মানে ক্যামেরাটার ফুটেজ ভালো আছে, ওই জন্য এই সাইডটা বেশি ভিডিও মন চাচ্ছে।
হ্যাঁ, পিছন থেকে গেলে রোদের একটা ইয়ে পড়ে শ্যাডো পড়তেছে দর্শক, এই জন্য।
হ্যাঁ
এই যে দেখেন দুই দুইটা।
বাপজান কেমন দাম রাখছেন বাপজান আজকে জোড়াটা?
চাচা মনে হয় খুব ব্যস্ত।
ব্যস্ত হতে পারে, তারপরে কথা বলবো, কথা না বললে তো জোর করে কথা বলা যাবে না। কেমন দাম রাখছেন ভাই?
চাচা ব্যস্ত আজকে একটু।
দুশো পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার কত দাম দিল বা?
দুই লাখ পঁয়তাল্লিশ দর্শক, দুই লাখ বিশ পর্যন্ত কাস্টমার বলে, দেওয়া যাচ্ছে না।
দুই লক্ষ বিশ বাইশ দাম দিছে। কেমন টার্গেট আছে বাপজান?
তিরিশ, তিরিশ না লাল ভাই?
হ্যাঁ
দুই লাখ তিরিশ টার্গেট করতেছে।
পিছনে আসো তো ভাই, আর দুটো দেখাই তোমার।
আর দুটা বলদ গরু দেখাই দেয় আপনাদেরকে পিছন সাইড থেকে একটু শেপগুলো দেখেন কি চমৎকার চমৎকার, মাশাআল্লাহ।
সুন্দর সে সুন্দর মানে
শুধু বলদের কালেকশন দর্শক।
রাখছেন জোড়াটা দুই লক্ষ ষাট
দুই লক্ষ ষাট হাজার। বয়স কি আছে? বয়স একবারে জোয়ান। কাস্টমার দাম করে কত বলে?
দাম করে বিশ পঁচিশ,
দুই লাখ বিশ পঁচিশ, চাওয়া ছিল দুই লাখ ষাট। কত? পঁচিশ তো বলছে, দেন না। আর কত লাগে? পাঁচ হাজার? দুই লাখ তিরিশ টার্গেটে, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ,
হেলাল ভাই দুই লক্ষ তিরিশ, দুই লাখ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
সিংডালা এই যে দেখতেই পাচ্ছে, বয়সে জোয়ান। এই যে,
কি কালেকশন, কোথা দেখাবো? এই শহীদুল ভাইয়ের আব্বুইটা রে।
আর এই যে এগুলা কোথাকার কালেকশন সেটা কিন্তু
এই যে এই দুটা কামা লরমান গরু, এলা কেমন দাম বাপজান?
এইলা দাম করছে আশি।
দাম এক লক্ষ আশি বলছে, পড়তে হয় না,
একশো আশি,
এটা হয় না বা
কত লাগবে বা?
এই হোক পাঁচ সাত হাজার হলে দেবো।
বুঝতে পেরেছি, পঁচাশি।
পঁচাশি,
দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত, এটা ছ দাঁত।
চার দাঁত ছয় দাঁত বয়স আছে।
চার দাঁত ছয় দাঁত,
দেখো তো সাইড একটু ভালো করে, যেহেতু
একশো পঁচাশি। হেলাল ভাই
পঁচাশি হলে দিয়ে দিবে। হ্যাঁ এই যে এই যে এখানে দুইটা আছে, এগুলো আপনার। এই দুটো কত? পঁয়ষট্টি হলে দেবো, কোনো দামাদামি চলবে না। পঁয়ষট্টি হলে দেবেন, কোনো
কোনো দামাদামি কথা বলার কোনো অপশন নাই।
অপশন নাই। এক লক্ষ পঁয়ষট্টি। একটু সামনে দেখাও, মাথা দেখাও।
এক লাখ পঁয়ষট্টি। একটু শুকনা চিকনা বডি, লম্বা কিন্তু চিকনা বডি ভাই।
সাইদ, এই মালের চাহিদা এখন বেশি ভাই।
হ্যাঁ, শুকনাগুলো নিয়ে ফ্যাটেনিং করবে।
হ্যাঁ, এই মালের চাহিদা বেশি, এই মাল চাচ্ছে বেশি। হয়ে গেল নাকি?
এখনো হয়নি।
এত ভিড়ের মধ্যে ভিডিও করা টাফ ভাই।
চারদিকে গরুর একটা চাপ আর ধাক্কা ধাক্কি তো আছে,
হ্যাঁ, এই যে বাপজানের কি রক্তের মতন কালার, আজকে রক্তের মতন কালার। লাভ নাই, লাভ নাই। এই এত আজকে পার্টি, তারপর লাভ নাই তো লাভ হবে কোন দিন সেটা কোন আমার দামি কয় না। চাওয়া দাম কেমন ছিল?
দুশো চল্লিশ পঁয়ত্রিশ।
দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ চাওয়া দাম ছিল। একটা পাটির দাম কয়নি সাইদ, কেমন লাগে ভাই?
একটাও দাম করেনি, দুইশোর নিচে।
এখন দুশো। এই যে আপনাদের কেমন পর্তা আছে
পর্তা মানে কতরা
পত্রা এখন খাতরাত চলে গেছে।
এখন দর্শক, এখন সব পর্তা পর্তাত গেছে, তো ওই জন্য আর হ্যাঁ পর্তা টার্গেট এলে নাই, সব টার্গেট পর্তা ফেল হয়ে গেছে।
হুম,
দাম করলে হবে।
তো আমরা আর দু একটা দাম জানি শেষ করে দিব ইনশাল্লাহ।
লাল টকটকে সলিড মানের সিপসিপে গরু ছিল, তারপরেও পাটিপত্র কিন্তু দাম করতেছে না দর্শক।
ওটা ভালো ছিল ভাই, ভালো মানে।
সুন্দর মানের গরু, আর দামের ধারণা
এখানে দুইটা, এই দুটো আপনার আছে কিনে আসছেন, আপনি তো এলা মাল কিনেন না, আপনার কাছে সেরা মাল থাকে।
ছোট, এগুলা ছোট ছোট,
হ্যাঁ, এগুলোর দাম কেমন রাখছেন? দাম একশো এক লক্ষ সত্তর। বিক্রির দাম বলছেন আমাদের
এক লাখ পঞ্চাশ।
দেড় লক্ষ হলে দুই দাঁত চার দাঁত, ওই দুই দাঁত চার দাঁত যা বলবে লিগাল কথা হলে মহাজন মানুষ।
বয়স কি আছে? দুই দাঁত চার দাঁত না বেশি না, এক লক্ষ পঞ্চাশ।
একটু মুখটা দেখে নিচ্ছি, তো কখনো কোনোদিন হাটে আসে না। এই যে এই মুখগুলা দেখে বলদ কেনার চেষ্টা করবেন, ঠকবেন না, ঠিক আছে?
<laughs>
দালাল মাধ্যম ধরবেন মানে আপনার এক জোড়া বলদের দশ হাজার বিশ হাজার টাকা নাই করে ফেল দিবে। তো ওই জন্য সিজন লাগে গেছে পড়ায়। কোনো ভাই বলদ কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে।